আদেশ জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী। আজকে একটা বশীকরণ টোটকা নিয়ে এসেছি। এই বশীকরণ টোটকাটি হিন্দু এবং মুসলিম সবারই জন্য সোলোমানি তন্ত্র এটা।
সোলেমানি তন্ত্র।
এই বশীকরণটি আপনারা কাদের কাদের করবেন সেটা আমি বলছি। কোনো অফিসের বসকে করতে পারেন, কোনো জায়গায় আপনি কাজ করছেন, আপনার মালিক আপনার কথাবার্তা শুনছে না, আপনি খুব পরিশ্রম করছেন, তবুও আপনার মালিক আপনাকে দেখতে পাচ্ছে না, মালিককে বশীকরণ করতে পারেন। এবং স্বামী স্ত্রী করতে পারেন, কোনো প্রেমিক প্রেমিকাও করতে পারেন। মানে এটা সর্বসাধারণ বশীকরণ, এটা সবাই বশীকরণ করতে পারেন।
তাই আমি বলে দিচ্ছি, এটা ভ্যালিডিটি হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে? এটা ভ্যালিডিটি হচ্ছে 3 ঘন্টা। এই যে মন্ত্রটা আছে সেটা নাম জানা থাকতে হবে আপনাকে, ঠিক আছে? আপনার নাম এবং আপনি আপনার সামনের মানুষ যাকে আপনি hypnotize, মানে আপনি যাকে বশীকরণ করতে চাইছেন, এটার ভ্যালিডিটি থাকবে 3 ঘন্টা মাত্র, ঠিক আছে? কাজ হাসিল করে নিলেন, 3 ঘন্টা পরে কিন্তু অ্যাকশন কেটে যাবে আবার, ঠিক আছে? ধরুন আপনি কোথাও কোনো জায়গায় গেলেন, ধরুন আপনার মালিককে আপনি স্যালারি বাড়াতে বললেন বা স্যালারি দিতে বললেন বা অ্যাডভান্স দিতে বললেন, ঠিক আছে? তখন নারীকে আপনি 3 ঘন্টার জন্যই বশীকরণ করতে পারবেন, তার বেশি কিন্তু অ্যাকশন থাকবে না, ঠিক আছে? সুলেমানি তন্ত্র এটা। আর এটা লাইফ টাইম হয় না, বিশেষ করে 3 ঘন্টা। আমি যখন চেক করলাম, আমি সেদিন যখন ট্রাই করলাম, আমি যখন ট্রাই করছিলাম 3 ঘন্টা, আমি পাক্কা করে দিয়ে দিয়েছিলাম, 3 ঘন্টা ছিল। হ্যাঁ, তো দাঁড়াও।
এটা 3 ঘন্টা বেশি হয় না।
হ্যাঁ, তো যাই হোক, ওই 3 ঘন্টার বেশি কিন্তু ভ্যালিডিটি থাকবে না। যেটা করতে হবে আপনাকে 3 ঘন্টার মধ্যেই হাসিল করে নিতে হবে, ঠিক আছে? যা খুশি করতে পারেন 3 ঘন্টার মধ্যে। তো এটা হচ্ছে একদম সম্পূর্ণ সুলেমানি তন্ত্র। হিন্দুরা নমস্কার জানিয়ে এই কাজটি করবে। প্রথমে যাকে বশীকরণ করবেন তাকে আগে মনে মনে নমস্কার বলে নেবেন, তারপরে ওই মন্ত্রটি পাঠ করতে হবে। এবং যদি মুসলিম হয় তাহলে মুসলিম যদি সালাম আছে সালাম দেবেন, সালাম দেওয়ার পরে আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। এবং যাকে আপনি আপনার সামনের ব্যক্তি যে আছে, যেমন আমার সামনে বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎকে যদি আমি এখন বলি নমস্কার, মনে মনে বললাম নমস্কার, তারপরে এই মন্ত্রটা যদি পাঠ করে দিই 3 ঘন্টার জন্য ও ফ্ল্যাট হয়ে ওখানে পড়ে থাকবে, ওইখানে ফ্ল্যাট হয়ে ওখানেই পড়ে থাকবে ও, ঠিক আছে? কারণ মন্ত্র কাউকে ছাড়ে না, ঠিক আছে? মন্ত্র মন্ত্র কাজ করবে, ঠিক আছে? মন্ত্র দেখা যায় না কিন্তু কাজ করে,
মন্ত্র মন্ত্র হ্যাঁ, মন্ত্র দেখা যায় না, মন্ত্র চোখে দেখা যায় না, কিন্তু কাজ করে, 100% কাজ করবে।
চোখে দেখা যায় না কিন্তু কাজ আছে, কাজ আছে।
মন্ত্রটা কবিতার মতো পাঠ করতে হবে, তাহলেই কাজ করবে।
বলো।
মন্ত্রটা হচ্ছে শালচক্কর হীরামক্কর মক্কের খবর আল্লাহ আকবর ইল্লাহি ইজু হিল মেরা দোস্ত মিল ফতমা কা
হ্যাঁ, ফতোয়া হুকুম। হ্যাঁ,
ফতমা কা হুকুম দোস্ত কা মাফিক তু কর মালুম, তু কর মালুম।
তারপর নিজের নামে যা নিজের নাম বলতে হবে, মানে আমি বিশ্বজিৎ নাথ করি, আমার নাম বলছি বিশ্বজিৎ মেরা কো মেরা কো মেরা বিশ্বজিৎ কো মিত্র বন্যা। মন্ত্রটি আর একবার বলছি আমি,
আমি বলে দিচ্ছি, ঠিক আছে? শালচক্কর হীরা মক্কর, সরি, শালচক্কর হীরা মক্কর মক্কে খবর আল্লাহ আকবর ইলাহি ইজহিল মেরা দোরস্তু মিল ফতেমা কা হাকুম, সরি হুকুম দোস্ত কো মাফি তু কর মালুম সাধক, মানে নিজের নাম বলতে হবে, তারপরে কর তো মালুম, তারপরে ধরুন বিশ্বজিৎ নাথ কো মেরা, তারপরে নিজের নাম রাহুল কা মিত্র বনা। এই এর যে বিধিটা আছে, বিধিটা হচ্ছে আপনাকে সকাল মানে দুপুর 2টো থেকে, এই সরি রাত্রি 2টো থেকে সকাল 10টার মধ্যে এই কাজটা আপনাকে সম্পূর্ণ করে নিতে হবে, ঠিক আছে? সকাল 10টা 15 মিনিট হয়ে গেলে কিন্তু আর হবে না। যা করতে হবে রাত্রি 2টো থেকে সকাল 10টার মধ্যে আপনাকে এই কাজটি করে নিতে হবে। আপনি কোনো ধরুন আপনার স্যালারি বাড়াচ্ছে না কেউ, বা আপনি যেখানে আছেন কাজের মধ্যে বিভিন্ন রকম সমস্যা, আপনি কোনো ব্যাংকে গেছেন লোন নিতে, ঠিক আছে, সেখানে ম্যানেজার আপনাকে রেসপন্স করছে না, ঠিক আছে, বা লোন দিচ্ছে না, বা লোন পাস করছে না, বিভিন্ন রকম এইসবগুলো একদম 3 ঘন্টা ভ্যালিডিটি থাকবে। আপনি কোনো মহিলার কাছ থেকে কিছু হাসিল করতে চান, বা আপনি কোনো পুরুষের কাছ থেকে কিছু হাসিল করতে চান, 3 ঘন্টা অ্যাকশন থাকবে। ওই 3 ঘন্টার ভিতরে আপনি যা করলেন করলেন, না করলেন না করলেন, আবার কিন্তু যা আবার তাই হয়ে যাবে অ্যাকশন। এটা আমি টেম্পোরারি হবে, কারণ এটা আমার ক্ষমতা নেই যে তো আমি পার্মানেন্ট দিতে পারবো, কারণ হয় না এটা পার্মানেন্ট, এটা হয় না পার্মানেন্ট।
এগুলো এরকম হয় না, পার্মানেন্টে কি করে হয়?
আমি কি করে বলবো, আমি নিজেও সেদিন চেক করলাম, হলোই না। 2 ঘন্টা 2.5 ঘন্টা, পরে 3 ঘন্টা, ঠিক আছে? আমি পারফেক্ট ভাবে করেছিলাম ওই জন্য 3 ঘন্টা। এবার কাল কি হবে, 2 ঘন্টা হবে না 3 ঘন্টা হবে সেটা আমি বলতে পারবো না, তবে ম্যাক্সিমাম আমি 3 ঘন্টা নামে পরিচিত, এটা পরিচয়টা দিলাম, ঠিক আছে?
ঠিক
আইডেন্টিটি হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে? তো মুসলিমরা সালাম আর হিন্দুরা নমস্কার, ঠিক আছে? মনে মনে নমস্কার বলে এই মন্ত্রটি আপনাকে 5 বার মানে পাঠ করে নিতে হবে, মাত্র 5 বার। যে ধরুন বিশ্বজিৎ আমার সামনে আছে, তো আমি প্রথমে <clears throat> মনে মনে বিশ্বজিৎকে নমস্কার করলাম, তারপরে যে সাল চক্কর হীরা মক্কর মক্কের খবর আল্লাহ আকবর, এই মন্ত্রটি আমি 5 বার বললাম। আপনি আপনাদের সুবিধার্থে আমি এই মন্ত্রটি স্ক্রিনেও লিখে দেবো, ঠিক আছে? যেহেতু একটু উচ্চারণে সমস্যা আছে, আমি স্ক্রিনেও লিখে দেবো, ঠিক আছে? তাহলে আপনাদের দেখে দেখে মানে মুখস্থ করে নিলেন, তারপরে আপনারা এই মন্ত্রটি পাঠ করলেন, একদম কারেন্ট রেজাল্ট পাবেন। কারেন্ট রেজাল্ট মানে আমি নিজে পরীক্ষা করে দেখেছি, এটা একদম ইনস্ট্যান্ট, একদম স্পটে রেজাল্ট পাবেন আপনারা। কিন্তু ওই একটাই গন্ডগোল, 3 ঘন্টার বেশি ভ্যালিডিটি থাকবে না। 3 ঘন্টার মধ্যেই আপনারা যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে? দূর থেকে হবে না, কাছাকাছি করতে হবে, সামনাসামনি থাকতে হবে, বুঝে গেল? কাজটা করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, যখন খুশি, রাত্রি 2টো থেকে সকাল 10টার মধ্যে। 10টা 1 বেজে গেলে আর হবে না, ঠিক আছে? 10টার আগেই, 9টা 55তেই আপনার কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আদেশ।
আদেশ, জয় মা কামাখ্যা।